জাতীয়তাবাদী ই রিক্সা অপারেটর ইউনিয়নের গোঘাট এক ব্লক INTTUC-এর উদ্যোগে রবিবার গোঘাট ব্লকের সাতটি অঞ্চল থেকে আসা প্রায় সাতশো থেকে আটশো টোটো চালকের হাতে রেজিস্ট্রেশন লোগো তুলে দেওয়া হলো। টোটো পরিষেবাকে আরও নিয়মবদ্ধ ও সুরক্ষিত করতে এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন সংগঠনের নেতৃত্ব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। লম্বা মিছিল করে টোটো চালকরা অনুষ্ঠান স্থলে পৌঁছান। সাংসদ মিতালি বাগ প্রতীকীভাবে কয়েকটি টোটোয় নিজে লোগো সেঁটে দেন এবং চালকদের চাহিদা ও সমস্যার কথা শোনেন। সংগঠনের বক্তব্য, রেজিস্ট্রেশন লোগো পেলে নিরাপত্তা ও পরিষেবার মান আরও বাড়বে।
জাতীয়তাবাদী ই রিক্সা অপারেটর ইউনিয়ন INTTUC-র পক্ষ থেকে আজকে একটা র্যালি ছিল, যেটা কুমুরসা থেকে শুরু হয়েছে, কুমুরসা পঞ্চায়েতের সামনে থেকে শুরু হয়ে গোঘাট থানা সংলগ্নতে এখানে এসে শেষ হয়েছে। এখানে সমস্ত ই রিক্সা ভাইরা ছিলেন এবং এদের ইউনিয়নের পক্ষ থেকে প্রত্যেকটা সদস্য এবং এখানে এসেছিলেন। বা তাদের একটা যে ভুল ভ্রান্তির একটা ধারণা ছিল যে এই এটা রেজিস্ট্রেশনের জন্য একটা কোথাও একটা টালমাটাল, তারা একটা ঠিক বুঝে উঠতে পারছিলেন না। তো তারা এখান থেকে আজকে পরিষ্কার এবং স্বচ্ছ আরটিও এবং এআরটিওর সাথে তারা কথা বলেছেন, ওনারা নিজেরাও গিয়েছিলেন। আর আজকে আমাদের দলের পক্ষ থেকে একটা করে স্টিকার ওনাদিকে দেওয়া হয়েছে, আমরা সেই স্টিকারের কাজ লাগানো শুরু করেছি। সেটা শুরু প্রথম আজ আজকে গোঘাট ওয়ান ব্লক থেকে আমরা সেটা শুরু করি। রেজিস্ট্রেশন হচ্ছে মানে তার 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 যে গাড়িটা, গাড়ির মালিক এবং গাড়িটা তো একটা পাকাপোক্ত একটা বিষয়, যে কাগজপাতি, যেমন একটা গাড়ি চালাতে গেলে তার একটা ব্লু বুক থাকে, তার পারমিশন থাকে, সমস্ত কিছুই। এবং এটার সবথেকে বড় এবং ভালো কথা যে ওনাদের টোটো ইউনিয়ন যে সংগঠনটা হয়েছে, ওই টোটো ইউনিয়নের সংগঠনটা সবটাই নিয়ন্ত্রণ করবেন, এটা একটা ভালো দিক। এবং ওরা এটা এটা নিজেদের মধ্যে যে সিদ্ধান্ত নিয়েছেন, আমি এই সিদ্ধান্তটাকে আমরা সকলে মিলে আমাদের গোঘাট একের পক্ষ যারা আছে উপস্থিত আছে তাদের সকলের পক্ষ থেকে আমরা ওনাদের উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই। ওনারা নিজেদের নিজেদের সিদ্ধান্তটা অনেকটা নিজেরাই নিজেদের সমস্যা অনেকটাই নিজেদের মধ্যে থেকেই মিটিয়ে নিতে পারছে।
আজকে আমাদের গোঘাট থানার সামনে আমাদের যেখানে টোটো স্ট্যান্ড ছিল, এখানে আমাদের একটি জমায়েত অনুষ্ঠান করা হয়েছিল এবং টোটো র্যালি হয়েছে। আজকে ছিল আমাদের মানে টোটো উদ্বোধনী, টোটো রেজিস্ট্রেশন, সরি মানে টোটো ইউনিয়নের রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশনের যে নাম্বারটা পেয়েছিলাম, সেই নাম্বারটাকে নিয়ে আজকে আমরা অনুষ্ঠান করেছি। এবং এই অনুষ্ঠান করে আমরা আমরা সবা সকলকে মানে জমায়েত করেছি। আর আমাদের যেটা টোটো ইউনিয়ন যেটা রেজিস্টার হয়েছে, সেটা হচ্ছে আমাদের নাম দেওয়া হয়েছে ই রিক্সা জাতীয়তাবাদী অপারেটর্স ইউনিয়ন, গোঘাট এক নম্বর ব্লক। এটাতে আমাদের জাতীয়তাবাদী ই রিক্সা অপারেটর্স ইউনিয়ন লেখা আছে এবং সেখানে আমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। এর জন্য কোনো টাকা পয়সা লাগছে না।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম ফিরোজ আলী খান, আমার বাড়ি বালি দেওয়ানগঞ্জ। আমি বালি পঞ্চায়েতের, আমাদের যে বালি গ্রাম পঞ্চায়েতের ইউনিয়ন আছে সেখানে আমি সভাপতি টোটো ইউনিয়নের।
ওকে প্রশ্ন করবো। তুমি করো করো করো, আমি বুঝতে পারছি না কোনটা বলছো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.